বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি কলা দিয়ে রান্না করব মুরগির মাংস। কেউ খেয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, স্কিপ না করে দেখবেন। তো আমি কলাগুলো ছিলে নিলাম, ছিলে ধুয়ে পানিতে ভিজিয়ে নিলাম, এভাবে কেটে নিলাম। আর এই লম্বাগুলো প্রথমে বলে তরকারির জন্য কেটে ফেলেছি। তো মাংস যেহেতু রান্না করব, তো এভাবে কেটে নিলাম। সাথে দুই তিনটা আলু নিলাম মাঝারি সাইজের, আমার বাচ্চাদের জন্য। তো এই যে আমার মুরগির মাংস হাড় গুড় যেগুলো ওগুলো নিয়েছি। এখানে আদা, জিরা, লং, বিভিন্ন আইটেমের মশলাগুলো বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এই যে সর্ষের তেল দিলাম। আর এই সসের বোতলটা ফেলে দিবেন না, এই বোতলে করে তেল দিতে অনেক সুবিধা। আমি ফেলে দিই নাই, আমি তেল ঢুকিয়ে এভাবে দিই, তাহলে অল্প যত খুশি ততটা দেওয়া যায়। তো আমি তেল গরম করে পেঁয়াজ দিলাম, আর দারচিনি বাটতে ভুলে গেছি, তাই দারচিনিটা দিলাম। আমি তেজপাতা বাটটা দিই, কারণ বাচ্চারা যখন মশলা পড়ে তখন খেতে চায় না। এখন দু এক মিনিটের মতন পেঁয়াজটা নেড়ে চেড়ে এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই শেয়ার করবেন যদি ভালো লাগে, আর না লাগলে নাই, কিছু করার নাই। তো এখন একটু পানি দিলাম, মশলা যে প্লেটে ছিল ওই প্লেটে পানি দিলাম। আর এই যে হলুদ মরিচ স্বাদ মতন দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ বলে দিচ্ছি না, কারণ আপনারা বেশিও খেতে পারেন, কমও খেতে পারেন, যে একই রকম রান্না করবেন তা তো না। আমার আগুনটা একটু হাইটে চলতেছে, তাই পাতিলে লেগে যাচ্ছে, সমস্যা নেই, হাইটে নাড়াচাড়া করলেই ভালো। তো এখন স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ, একটু পানি দিয়ে দিচ্ছি যেহেতু লেগে যায়। এখন দিয়ে দিলাম লাল মরিচ, আগে হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে নাড়াচাড়া করে পরে মরিচ দিলে কালারটা সুন্দর আসে, তাই আমি মরিচটা শেষে দিলাম। এভাবে এখন দু চার মিনিট কষানোর পর এখন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মাংসগুলো আমি কষিয়ে নিচ্ছি। তো আমার মাংসের ঝোল শুকিয়ে গেছে। শুকানোর পর এখন তেল ছেড়ে দেওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো।
তো তেল ছেড়ে দিয়েছে, এখন কেলাগুলো দিয়ে দিব। তো কেলাগুলো দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। তো কেলাগুলো দিয়ে নাড়াচাড়া কইরা পাঁচ মিনিটের মতন ঢাকনা দিয়ে রাখবো একটু লো হিটে, তারপরে যাই হানি দিয়ে দিয়েন। তো ঢাকনা খুলে দিয়ে দিয়াম হানি, আপনারা চিন্তা করেন না। যদি কেউ এই রেসিপি না খাইয়া থাকেন একবার হইলেও ট্রাই করিয়েন। তা আমি পরিমাণ মতন পানি দিতেছি। তো আমার এই ঝোলগুলো শুকিয়ে যাবে, তারপর আমি নামিয়ে নেব। এ পর্যন্তই, আর শেষেরটা আর দেখাতে পারলাম না, কারণ আমি খুবই অসুস্থ হয়ে গেছি। আসসালামু আলাইকুম।